আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাস থেকে যারাই আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হলো যাকাত আদায় করতে দেখা। এর আগে যে কথাটা সর্বাবস্থায় আপনাদেরকে বলি, আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যাকাত আদায় করতে দেখা মালের প্রাচুর্য হবে, সদকা ফিতরা আদায় করতে দেখা বেশি বেশি করে নামাজ, রোজা ও তাসবিহ পাঠ করবে, নাজাত পাবে আর ঋণ থেকে মুক্তি লাভ করবে এবং দুশ্মনের উপর বিজয় হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মালের জাকাত আদায় করতে দেখা তার মাল তার নিজের নিয়ন্ত্রণে আসবে, বিপদ মুক্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হাসিনু আমওয়ালাকুম বিজ্জাকাতি। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের মাল জাকাত আদায় করতে দেখা মাল বেশি হওয়ার লক্ষণ। আল্লাহ তাআলার বাণী, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহর সন্তুষ্টি কল্পে তোমরা যে জাকাত প্রদান করো তাই বৃদ্ধি পায়, প্রকৃতপক্ষে তারাই সমৃদ্ধশালী। হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জাকাত সদকা আদায় করতে দেখার ৮ প্রকারের ব্যাখ্যা হতে পারে। ১ নম্বর সুসংবাদ, ২ নম্বর কল্যাণ ও বরকত, ৩ নম্বর কঠিন কাজ সহজ হওয়া, ৪ নম্বর আশা পূর্ণ হওয়া, ৫ নম্বর সুখ্যাতি লাভ করা, ৬ নম্বর চিন্তামুক্ত হওয়া, ৭ নম্বর আধিক্য, ৮ নম্বর দুশ্মনের উপর বিজয় হওয়া। প্রিয় বন্ধুরা, স্বপ্নে যাকাত আদায় করতে দেখলে কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। সমস্ত ব্যাখ্যাগুলোই খুবই চমৎকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ভালো লাগলে অন্যদের নিকট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।